অফিসে আপনি কি এগারো ঘণ্টার বেশি কাজ করেন? কেউ কেউ কর্মক্ষেত্রে সর্বোচ্চ ছয় আট ঘণ্টা কাজ করেন, আবার কেউ কেউ চাকরিতে একটু বেশিই অনুরক্ত, তারা এগারো ঘণ্টা বা তার বেশি কাজ করেন। গবেষণা বলছে, দ্বিতীয় দলের সদস্যদের হতাশায় ভোগার হার প্রথম দলের তুলনায় আড়াই গুণের বেশি। যারা এগারো ঘণ্টা বা তার বেশি সময় অফিস করেন, তাদের মধ্যে কর্মক্ষেত্রে অসুস্থ হয়ে যাওয়ার সংখ্যাও অনেক। প্ল্যান ওয়ান জার্নালে প্রকাশিত একটি গবেষণা নিয়ে চলছে আলোচনা। সেখানে দু হাজার ফুল টাইম কর্মজীবীর ওপর একটা জরিপ পরিচালনা করা হয়। পেশাগত কাজ বা চাপের সঙ্গে মানসিক স্বাস্থ্যের সম্পর্ক নিয়ে পরিচালিত গবেষণাটি থেকে পাওয়া গেছে চমকপ্রদ তথ্য। বিশেষজ্ঞরা জানিয়েছেন, যারা কর্মক্ষেত্রে এগারো ঘণ্টা বা তার বেশি কাজ করেন, তাদের খাদ্যাভ্যাস তুলনামূলকভাবে অস্বাস্থ্যকর। তারা অন্যদের তুলনায় মানসিক চাপে ভোগেন বেশি। ঠিকমতো পানি খাওয়ার প্রবণতা কম। পরিবার, প্রকৃতি ও পোষা প্রাণীর সঙ্গে সময় কাটানোর প্রবণতাও কম। কম ঘুমান। আর যে কোনো মানসিক আঘাত থেকে সেরে ওঠার পর্যাপ্ত সময় বা সুযোগ পান না। এই মানুষেরাই বেশি হতাশায় ভোগেন। শুধু তাই নয়, দ্রুত বুড়িয়ে যাওয়া এবং হৃদরোগ ও স্ট্রোকের মতো কার্ডিওভ্যাসকুলার রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও বেশি। যারা এগারো ঘণ্টা বা তার বেশি সময় অফিস করেন, তাদের মধ্যে কর্মক্ষেত্রে অসুস্থ হয়ে যাওয়ার সংখ্যাও অনেক। যদি এগারো ঘণ্টা কর্মক্ষেত্রে থাকতেই হয়, তাহলে যেসব বিষয় খেয়াল রাখবেন: রাতে আট ঘণ্টা ঘুমাতেই হবে। তাতে শরীর ও মস্তিষ্ক দিনের শারীরিক ও মানসিক পরিশ্রমের ধকল কাটিয়ে ওঠার সুযোগ পাবে। কাজের ফাঁকে ফাঁকে বিরতি নিন, সবুজের দিকে তাকান, ডেস্কে গাছ রাখতে পারেন, উঠে একটু হাঁটুন, ব্যায়াম করুন, সহকর্মীর সঙ্গে চা খেতে খেতে গল্প করুন। গবেষণা জানাচ্ছে, ছোট ছোট বিরতি কাজে মনোযোগ পুনঃস্থাপন করতে সাহায্য করে এবং কাজের গুণমান বাড়ায়। দুপুরে খাওয়ার পর একটা ন্যাপ নিতে পারেন। দুই লিটারের একটা বোতলে পানি রাখবেন। প্রতিদিন এক বোতল পানি অবশ্যই শেষ করবেন। তাছাড়া পানি, শরবত, জুস, ডাবের পানি, তরমুজ, শসা, আনারস ইত্যাদি খাবেন। হাইড্রেটেড থাকলে এনার্জি ধরে রেখে কাজ করা সহজ হয়। প্রক্রিয়াজাত খাবার, কার্বোনেটেড ড্রিঙ্ক বা চিনিযুক্ত খাবার বাদ দিন। এসব কেবল আপনার ক্লান্তি বাড়াবে। আর সম্ভব হলে কর্মক্ষেত্রে কথা বলে আপনার কর্মঘণ্টা আট ঘণ্টায় নিয়ে আসতে পারলে তো কথাই নেই। সূত্র এনবিসি নিউজ।